ওদিন জানি কি কইছিলি? কচ্ছপ আর খরগোশের গল্প। কচ্ছপ আর খরগোশের কি জানি হয়েছিল?
খরগোশ আর কচ্ছপ একদিন দৌড়ের পাল্লা দিছে, খরগোশ কিছুক্ষণ গিয়ে বিশ্রাম নিছে, আর কচ্ছপ দৌড়িতে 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 গিয়ে ফার্স্ট হয়ে গেছে।
আর জানি কি কইছিলি? ছোট ভাইজান নিজের থেকে কোনো ভুল না করলে বড় ভাইজান কিচ্ছু করতে পারবে না, তাই না? আজকে কি হয়েছে জানোস? আজকে তোর ছোট ভাইজান টাকার জন্য লোক পাঠাইছিল, সাথে গুন্ডাও পাঠাইছিল। আমি কি করছি কত?
আপনি টাকা দিয়ে দিছেন।
তুই কেমন জানলি আমি টাকা দিছি?
ছোট ভাইজানের ভয়ে, গুন্ডার ভয়ে।
টাকা আমি দিছি ঠিকই, তবে দিছি পাকা টাকা।
পাকা টাকা আবার কি?
পাকা টাকা? আমার মানে ব্যাগটা নিয়ে। এটা হলো কাঁচা টাকা, মানে আসল টাকা, আর এইটা হইলো গিয়া পাকা টাকা, মানে ফটোকপি টাকা। তোর ছোট ভাইজানরে আজকে এই ফটোকপি টাকাই দিছি, বুঝছস? তাহলে কি হলো? কে কচ্ছপ আর কে খরগোশ?
ছোট ভাইজানে খরগোশ আর বড় ভাইজানে কচ্ছপ।
দাঁড়া দাঁড়া, কানা ধর, উঠবস করার ক। ছোট ভাইজান কচ্ছপ, বড় ভাইজান খরগোশ। ক।
ছোট ভাইজান কচ্ছপ, বড় ভাইজান খরগোশ। ছোট ভাইজান খরগোশ, বড় ভাইজান কচ্ছপ। ছোট ভাইজানে কচ্ছপ, বড় ভাইজান ছোট ভাইজানে খরগোশ, বড় ভাইজান কচ্ছপ।
এদিকে, এদিকে। ক, বড় ভাইজান খরগোশ,
বড় ভাইজান খরগোশ,
বড় ভাইজান খরগোশ।
সালাম আপা।
ওয়ালাইকুম সালাম। আপা মানে? আমি তোমার মা কিংবা খালার বয়সী। আপা কি?
ও আচ্ছা আন্টি, ভালো আছেন?
হ্যাঁ ভালো। কার কাছে?
আমি চৈতির কাছে আসছি।
চৈতি কি হয় তোমার?
আহ, আমি চৈতির মামাতো ভাই, চৈতি আমার ফুফতো বোন।
নিজের?
হ্যাঁ হ্যাঁ আপন।
তোমার বাবা মা কোথায় থাকে?
আহ, আব্বু আম্মু লন্ডনে থাকে।
বিয়ে করেছো?
না এখনো করিনি।
করবা?
হ্যাঁ সেটা তো করবেই।
কাকে? চৈতিকে?
আহ, না ও তো আমার কাজিন, আর এটা হচ্ছে আব্বু আম্মুর ডিসিশন আর কি।
চৈতির কিন্তু তিন চারটা ছেলের সাথে খাতির আছে।
আমাকে কেন বলছেন আন্টি এগুলা?
না মানে তুমি এসছো যাতে এম্বারাসিং অবস্থার মধ্যে না পারো সেই জন্য বলছি আর কি।
ও
তুমি কখন আসছো?
হাই, এই যে বেশ কিছুক্ষণ হলো। কি খবর?
ভালো। আন্টি ও এসছে আমাকে বলেন নাই কেন?
না মানে তো আসলো একটু আগে। আসলো বসে তোমার কাজিনের সাথে একটু কথা বলছিলাম। তুমি তো আসবাই দেখা করবাই ঠিক না? নাকি তোমার কাজিনের সাথে আমি কথা বলতে পারি না? ঠিক আছে। হুম, আমার মনে হয় আমি থাকলে তোমার একটু প্রবলেম হচ্ছে ওকে দ্যাটস গুড আমি উঠি তোমার কথা বলো।
বজ্জাত মহিলাটা আমার সম্পর্কে কি বলছে?
না তেমন কিছু বলেনি।
আমার লাইফটা হেল করে দিল। অবশ্যই কিছু বলছে, তুমি বলো।
হ্যাঁ বলছে হচ্ছে তোমার নাকি তিন চারটা ছেলের সাথে খাতির আছে।
আমার? তুমি বিশ্বাস করছো?
না না।
ঠিক?
হ্যাঁ।
গুড। আব্বা আমাকে কত করে বলছি বেটির সাথে আমি থাকবো না, না এখানেই থাকতে হবে, একা থাকলে কি সমস্যা? অসহ্য হয়ে যাচ্ছে বুঝছো, মনে হচ্ছে একদিন এখান থেকে ব্যাগটা গুছিয়ে একেবারে বের হয়ে যেতে হবে। মুডটাই অফ হয়ে গেল। আচ্ছা বাদ দাও, তুমি বলো এখন আমাকে কোথায় খাওয়াচ্ছ?
তুমি যেখানে খেতে চাও।
ঠিক তো?
হুম।
উম, যা খেতে চাই তা খাওয়া?
সব।
আচ্ছা পকেট ভারী আছে তো?
ব্যাপার না।
ওকে তাহলে তুমি বসো, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
Okay sure.